আসসালামু আলাইকুম। আজকে আমি ড্রাগন ফল দিয়ে ভীষণ মজা করে একটা ডেজার্ট বানিয়ে দেখাবো। ড্রাগন ফল কিন্তু দেখতে সুন্দর, খেতে তেমন সুস্বাদু হয় না, কেউ খেতেও চায় না। এভাবে যদি ড্রাগন ফলের ডেজার্ট বানানো যায় তাহলে সবাই অনেক পছন্দ করবে আর খেতেও অনেক মজার হবে। আশা করছি সবারই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। তাহলে চলুন দেখে নিই। প্রথমে একটা ড্রাগন ফল নিয়েছি বড় সাইজের। এখন আমি উপরের অংশগুলো এরকম করে ফেলে দিব। ড্রাগন ফল কিন্তু দেখতে সুন্দর, কিন্তু খেতে তেমন টেস্টি হয় না। কিন্তু আপনারা যদি এইরকম করে ড্রাগন ফল দিয়ে ডেজার্ট বানান তাহলে সবাই অনেক পছন্দ করবে, সবাই মজা করে খাবে। আমি ভিতরের অংশটুকু এইরকম করে কেটে তারপরে তুলে নিচ্ছি। তারপর আমি একটা ব্লেন্ডার জাগে নিয়ে একদম স্মুথ করে পেস্ট করে নিব। এভাবে ডেজার্ট বানিয়ে দেখবেন অসম্ভব মজার হয় খেতে। ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, পেস্ট করে নিয়েছি এইরকম করে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি লিকুইড দুধ 2 কাপ, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার 2 চামচ। 2 কাপ দুধের জন্যে 2 চামচ আগার আগার পাউডারই দিতে হবে। আর আগে কিন্তু চুলা অন করে দেওয়া যাবে না। দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ আর গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম। গুঁড়া দুধ দিলে এই ডেজার্টটা খেতে বেশি টেস্টি হবে, ঘন হবে দুধ, ভীষণ মজার হবে। এখন ভালো করে মিক্স করে নিব, তারপরে চুলা অন করে দিব। আগে চুলা অন করে দিলে কিন্তু দলা পেকে যাবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিব। চুলা অন করে দিয়ে এখন আমি একটু ঘন হয়ে আসলেই ড্রাগন ফলের পেস্ট দিয়ে দিচ্ছি। যখন ভালোভাবে ঘন হয়ে আসবে আর ফুটে উঠবে তখনই হয়ে যাবে। দেখুন অনেকটাই ঘন হয়ে আসছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে একটা মোল্ডে ঘি ব্রাশ করে নিয়েছি। এই মোল্ডে সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু ঠান্ডা হয়ে গেলে জমে যাবে। তারপরে আমি এইরকম করে 10 মিনিট রেখে দিব। তারপরে 10 মিনিট পরে আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। সেট হয়ে যাওয়ার পরে বের করে নিয়ে আসলাম। এখন আমি সাইড দিয়ে এইরকম করে একটা নাইফ দিয়ে কেটে নিচ্ছি, তাহলে খুব সহজে মোল্ড আউট হবে। আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিলাম। দেখুন দেখতে খুবই মজার হয়েছে। এভাবে ডেজার্ট বানিয়ে দেখবেন, খেতে কিন্তু এতটাই মজার হয়। আমি এখন মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো টুকরো করে নিচ্ছি, খুবই সুস্বাদু হয়। হয়ে গেল ড্রাগন ফলের পুডিং। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এইরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।